নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। নিম্নমানের খাদ্য সামগ্রী বিলির অভিযোগ রেশন ডিলারের বিরুদ্ধে,খুব্ধ হয়ে ডিলারকে ঘিরে ব্যাপক উত্তেজনা গ্রাহকদের। ঘটনাস্থলে খাদ্য দপ্তরের আধিকারিক পৌঁছালে আধিকারিকের বানানো রুটি খাইয়ে দিয়ে বিক্ষোভ গ্রাহকদের। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর এক নং গ্রাম পঞ্চায়েতের কাশিরাঙ্গা এলাকায়। জানা গিয়েছে, সাবির আলম নামে এক রেশন ডিলার প্রায় তিন মাস ধরে নিম্নমানের রেশন খাদ্য সামগ্রী গ্রাহকদের দেওয়ার অভিযোগ। এই বিষয়ে একাধিকবার ডিলারকে বললেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ রেশন গ্রাহকদের। এরপর রেশন ডিলারকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রাহকরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর ব্লকের খাদ্য দপ্তরের আধিকারিকরা। ঘটনাস্থলে আধিকারিকরা পৌঁছালে রেশনে পাওয়া আটার বানানো রুটি আধিকারিকের মুখে তুলে দিতে দেখা গেল গ্রাহকদের। পরে খাদ্য দপ্তরের আধিকারিকদের কাছে মুচলেখা লিখে নেওয়ার পর বিক্ষোভ গ্রাহকদের।
তাহলে কি বলবে? এটা ছাকো, একটা ছাকো।
হুম।
মিল মিল হয়ে গেল তো।
না না, ঠিক আছে।
যদি ছাকবেন তাহলে ছাকনি হানো দেখো, আর মাসে ছাকো।
ডিলার বলে আটকে রেখেছো কথা। হ্যাঁ, ও আমাদের গ্রাম, আমাদের বাড়ির পাশেই আছে।
খারাপ হচ্ছে না, বারবার খালি খারাপ হচ্ছে এখানে খারাপ।
হ্যাঁ স্যার, কোথায় আছেন? এই আসেন। এই দাদা, তুমি রিপোর্টিং করো, আমি আসছি।
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও।
পুরো লাল চাল। দেখে নিলে তো, দেখে নিলে, দেখে নিলে।
খুচরা লাগাও, খুচরা।
তো
আমার খেতে হবে না, আপনারা বললেই হবে।
ফল লাগ না এগুলো।
বসনি বসনি বসনি।
এক কেজিতে সাড়ে তিনশো গ্রাম বেরোয়েছে।
মিলার আসলে তো হাতা ধোয়া যাবে।
ধাপে ধাপে আমাদের ক্লিয়ার লাগে।
হ্যাঁ, নে নাড়ে মিলার আসলে সব ধোয়া যাবে হাতা সব বলি।
সিল মারছে, সিলের সিল থেকে আটা বেরোচ্ছে দেখেন, এই যে।
আরে
না না, ঠিক আছে, ধরেন আপনি, ধরেন দাদা, ধরেন আপনি, ধরেন।
পিছনে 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 পিছনে
না, আপনাকে ধরতে হবে তো।
পিছনে পিছনে।
দাদা ধরেন, আপনি ধরেন, আপনি ধরেন।
না না, চাপ না, মাইক লাগবে না। খেতে বলো, খেতে বলো।
এটা বাত না, বেমারি এক নম্বর সাফ কর্ম।
জল ঝরে যায়। এটা কি চালের কোনো কোয়ালিটি হলো?
এক মুঠে দে, এক মুঠে খান, এক মুঠে, এক মুঠে খান।
আপনি হাসলে হবে না, আমাকে বিচার লাগবে।
আপনি খাবেন না, চাবিয়ে ফেলা দিবেন। আপনি চিপা দেখেন, আপনাকে এত এতটুকু খেতে ভয় লাগছে, আমরা দুই কিলো চার
উপর সে ওরা অটোটা উড়ে আসে, মাথা ঘামায় কোনো রকম ছুটে আসো, ছুটে আসো।
বয়স হয়েছে কন্যে।
লাগবে এখন লাগবে, না হলে
আজকে মাল আসবে, ভালো মাল আসবে, তারপরে খারাপ মাল যাবে।
ঠিক আছে, ঠিক আছে, বলবো তো, বলবো তো।
কেন ডিলারকে আজ আটকে রেখেছেন?
ডিলারকে আমরা এই জন্য রেখে দিয়েছি যে আটার যে প্যাকেট আছে, প্যাকেটের ভেতরে মোটামুটি আমরা খোসা পেয়েছি সাড়ে তিনশো গ্রামের মতো। এক প্যাকেটের মধ্যে থাকতে লাগে মোটামুটি যদি একশো গ্রামে হতো তাও আমরা মেনে নিতাম, ঠিক আছে। সাড়ে তিনশো গ্রামের মতো খোসা পেয়েছি। আর যারা হাই লেভেলে আছে তারা আসুক, আর সিআই আসছে না এরা কেরা আসছে ওদেরকে আমরা আজকে বসায় রেখেছি, ঠিক আছে।
আপনাদের কি কি মূল অভিযোগ রয়েছে এই কাজ?
অভিযোগ রয়েছে যে আমাদের ভালো মাল, আটা, চাল যা কিছু দেয় ডিলারকে দিতে হবে, আমাদের এটাই হচ্ছে অভিযোগ।
আপনাদের কি মনে হচ্ছে ডিলার খারাপ মাল দিচ্ছে?
হ্যাঁ, প্রমাণ আছে, মাল সামনেই আছে, আপনি মাল দেখান না।
কতদিন ধরে ডিলার খারাপ মাল দিচ্ছে?
তিন মাস ধরে, তিন চার মাস ধরে।
তিন মাস আগে জানিয়েছিলেন ডিলার?
হ্যাঁ, জানিয়েছি, ডিলারও জানিয়েছে।
কি নাম ডিলারের?
আমার নাম সাবির ডিলার,
কি নাম ডিলার? সাব্বির ডিলার। কোন এলাকা এটা?
এটা কাশিডাঙ্গা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিরাজ আলম।